Hello viewers, this is Robin here. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজেরাই Facebook Campaign তৈরি করবেন। Facebook Campaign বলতে আমরা যখন বিভিন্ন অকেশনে দেখি যে আমাদের Facebook প্রোফাইলে যে সীমিত সময়ের জন্য একটি অ্যাড, এই যে এমন, যেমন বিপিএল এর সময় আমরা এমন ক্যাম্পেইনগুলো দেখতে পাই। তো এই ক্যাম্পেইনগুলো আপনারা কীভাবে তৈরি করবেন, নিজেরাই কীভাবে তৈরি করবেন, তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, ওখানে Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটি ওখানে খুঁজে নিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইবের পাশে সেম এমন একটি নোটিফিকেশন আইকন থাকবে, আপনাদেরকে জাস্ট এটাকে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনারা Facebook Campaign তৈরি করবেন। তার জন্য আপনাদেরকে প্রথমে গুগলে সার্চ করতে হবে I support cause. এই যে আমি অলরেডি আগে থেকেই করে রেখেছি। আপনাকে I support cause থেকে সার্চ করলে আপনাদের সামনে এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সেম এমন একটি এন্টারপ্রাইজ ওপেন হবে। দেখুন, এখানে আমরা এই ক্যাম্পেইনগুলো দেখতে পাচ্ছি। এখানে যে পেশোয়ার জালমি এখন একটা ক্যাম্পেইন আছে। তখন আমরা ওই যে পিএসএল এর সময় দেখেছিলাম যে আমাদের Facebook প্রোফাইলে আমরা ইউজ করেছিলাম ওইগুলা। তো এই ক্যাম্পেইনগুলো আজকে আমরা তৈরি করব নিজেরাই। তো তার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে আপনার Facebook দিয়ে সাইন ইন করে নিতে হবে, বা আপনারা এখানে চাইলে একটা অ্যাকাউন্টও করতে পারেন আপনার জিমেল দিয়ে। তো আমরা Facebook দিয়েই এটাতে সাইন ইন করব। চলুন দেখি, start your own campaign now, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি অলরেডি আমার Facebook দিয়ে এটাকে সাইন ইন করে রেখেছি, সেজন্য এই পেজটি এসেছে। তো আজকে আমরা যে 26শে মার্চ নিয়ে একটি ক্যাম্পেইন তৈরি করব, সেম এমন। তো চলুন দেখি কিভাবে আমরা 26শে মার্চ নিয়ে একটি ক্যাম্পেইন তৈরি করব। তো প্রথমে আমাদেরকে এখানে একটি ক্যাম্পেইন নেম দিতে হবে, আমরা যে ওকেশন নিয়ে এই ক্যাম্পেইনটি তৈরি করছি। তো আমি আজকে 26শে মার্চ নিয়ে একটি ক্যাম্পেইন তৈরি করছি। দেখুন, সেজন্য আমি এখানে 26শে মার্চ ক্যাম্পেইনটির নাম দিয়েছি 26শে মার্চ। এখানে আপনারা চাইলে ডেসক্রিপশনে কিছু লিখতে পারেন, না লিখলে কোনো সমস্যা নেই। তারপরে এখানে ক্যাটাগরিতে চলে যাবেন, ক্যাটাগরিতে গিয়ে টাইপ করবেন, এখানে আদার্সে দিয়ে দিবেন, বা এই যে ন্যাশনাল ডেজ, যেহেতু আমার এটা একটি ন্যাশনাল ডেজ সেজন্য আমি এটা সিলেক্ট করছি। তারপর এখানে আপনি যে পিকচারটি আপনার ক্যাম্পেইনে ব্যবহার করবেন সেই পিকচারটি আপনি এখানে আপলোড করবেন। সেজন্য আপনাকে একটি পিকচার তৈরি করে নিতে হবে আগে থেকে। তো চলুন দেখি কিভাবে আমরা ক্যাম্পেইন পিকচারটি তৈরি করব।
তবে তার আগে আপনারা এখানে দেখে নিন, এই পিকচারটি অবশ্যই পিএনজি হতে হবে, পিএনজি পিকচার। তারপর এটার সাইজ হবে 400 বাই 400। তো চলুন দেখি আমরা কীভাবে এই পিকচার 400 বাই 400 একটি পিএনজি ইমেজ তৈরি করব। দেখুন, আপনি এখানে নিউতে যাবেন, যাওয়ার পর এই যে আমি অলরেডি করে রেখেছি 400 বাই 400 পিক্সেল। তারপর আপনারা এখানে ব্যাকগ্রাউন্ডে ট্রান্সপারেন্ট এটা সিলেক্ট করে দেবেন, কারণ ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই ইরেজ হতে হবে, সেজন্য আপনারা এটা সিলেক্ট করে দিবেন। আমি অলরেডি করে রেখেছি, এই যে দেখুন। তো এখন আমি যে পিকচারটি ব্যবহার করব, এই যে আমি এই পিকচারটি ব্যবহার করতে চাচ্ছি, সেজন্য আপনাদেরকে একটি সিলেক্ট টুলবার দিয়ে পিকচারটি সিলেক্ট করে নিতে হবে। আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি। এখন আমি এই পিকচারটিকে কপি করব, কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেব এবং কন্ট্রোল টি চাপবেন। পেস্ট করার পর কন্ট্রোল টি চেপে এটাকে ছোট করে নেবেন, এতটুকুই ঠিক আছে। এখন আমরা চাইলে এখানে আরও কিছু লিখতে পারি, যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে কিছু যে ধরুন আমি এই পিকচার দুটি এখানে অ্যাড করব, এটাকে কন্ট্রোল টি দিয়ে চেপে অগ্নিঝরা, কন্ট্রোল এ, কন্ট্রোল সি। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা এরেজ করা আছে, সেজন্য আমি দিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই ইরেজ করে নেবেন আপনার ফটোশপ দিয়ে। দেখুন হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের যে পিকচারটি তৈরি করবেন এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই ইরেজ করে নিতে হবে আপনাকে প্রথমেই। তো চলুন এখন পিকচারটি আমরা সেভ করব। সেভ করে সেভ এজে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে পিএনজি, এই যে পিএনজিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ করে দেবেন। সেভ হয়ে গেছে। এখন আপনারা ওই যে ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করেছিলেন ওখানে আপনি পিকচারটি এখানে আপলোড করবেন। দেখুন আমি আপলোড করছি।
এই হচ্ছে পিকচারটি, দেখুন আপলোড করে দিচ্ছি। এই যে দেখুন হয়ে গেছে, এখানে এসে পড়েছে। তারপর আপনাদেরকে এই যে এখন ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করবেন। ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করার পর এই যে দেখুন হয়ে গেছে। এখন আপনারা যদি চেক করতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখন আপনারা এটার ব্রাইটনেসটা ইচ্ছা করলে বাড়িয়ে দিতে পারেন। দেখুন আমি বাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজে একটি ক্যাম্পেইন তৈরি করতে পারেন আপনার Facebook প্রোফাইলের জন্য। তো চলুন দেখি এখন আপনারা এই পিকচারটি কীভাবে ফেসবুকে ইউজ করবেন। সেজন্য আপনাদের ইউজ Facebook প্রোফাইল এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজে আপনাদের নিজেদের জন্য একটি Facebook ক্যাম্পেইন তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা চাইলে আমার Facebook page technical Robin লেখা সার্চ করে আপনার ফেসবুকে জয়েন হতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।